أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু, যিনি পরম দয়ালু করুণাময়।
والشمس وضحاها.
সূর্য ও সেটার আলোক রশ্মির শপথ।
والقمر إذا تلاها.
এবং চন্দ্রের শপথ যখন সেটার পশ্চাদানুসরণ করে।
والنهار إذا جلاها.
এবং দিনের শপথ যখন সেটাকে উজ্জ্বল করে।
والليل إذا يغشاها.
এবং রাতের যখন সেটাকে গোপন করে।
والسماء وما بناها.
এবং আসমান ও সেটার সৃষ্টিকর্তার শপথ।
والأرض وما طحاها.
এবং জমিন ও সেটার সম্প্রসারণকারীর শপথ।
ونفس وما سواها.
এবং আত্মার এবং তারই যিনি তাকে সুঠাম করেছেন।
فألهمها فجورها وتقواها.
অতঃপর তার অসৎকর্ম ও তার ক্ষুধাভীরুতা অন্তরে জাগিয়ে দিয়েছেন।
قد أفلح من زكاها.
নিশ্চয় লক্ষ্যস্থলে পৌঁছেছে যে তাকে পবিত্র করেছে।
وقد خاب من دساها.
এবং নিরাশ হয়েছে যে তাকে পাপের মধ্যে আচ্ছন্ন করেছে।
كذبت ثمود بطغواها.
সামুদ গোত্র আপন অবাধ্যতার দরুন অস্বীকার করেছে।
إذ انبعث أشقاها.
যখন তার সর্বাধিক হতভাগা উঠে দাঁড়িয়েছে।
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
তখন তাকে আল্লাহর রসুল বললেন, আল্লাহর উষ্ট্রী এবং সেটার পান করার পালার ব্যাপারে সাবধান হও।
فكذبوه فعقروها.
তখন তারা তাকে অস্বীকার করল, অতঃপর উষ্ট্রীটার পাগুলো কেটে দিল।
فدمدم عليهم ربهم فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
তখন তাদের উপর তাদের প্রতিপালক তাদের পাপের দরুন ধ্বংস অবতীর্ণ করে ওই জনপদকে ধূলিসাৎ করে দিলেন।
ولا يخاف عقباها.
এবং তার পশ্চাদ্ধাবনের ভয় তার নেই।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.